লোকসভার মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন অনেক অনেক আশা পেয়েছি ভরসা পেয়েছি পার্লামেন্টে পর্যন্ত লোক থাকে জয়ী হওয়ার পরে আপনি মানুষের জন্য কি করতে যে কতটা বর্ষার সময় বাড়ি ঘর সব ডুবে যায় এখানে এখানে একটা আমি প্ল্যান করার চেষ্টা করি আমরা শুনছিলাম এখানকার যিনি মানে তৃণমূলের প্রার্থী হসে তার মানে বিপক্ষে অনেকে অনেক কিছু বলছিলাম যে অমুক চর অমুক করেছে এটা করে এটা করেছে তো আপনার মানে আপনার যে আপনি দাঁড়িয়েছেন আপনার ইতিহাস বা আপনার রাজনৈতিক অভিজ্ঞতা কেমন কি বলবেন রাজনৈতিক অভিজ্ঞতা বলতে আমি একটা অধ্যাপক মানুষ আমি একটা কলেজে পড়াই রাজনীতির ময়দানে নেমেছি মানুষের দিয়ে কাজ করেছি আইএসএফ মানে অনেকেই তৃণমূল কর্মীরাও বলে বা যে আইএসএ যে মানে প্রার্থী দিয়েছেন উত্তীর্ণ হতে পারবেন না এবং বিজেপি সুবিধা করতে চাইছে কী করবেন একদমই আমরা তারা সুবিধা করতে চাইছি আমরা পার্লামেন্টে গিয়ে কথা বলছে বিজেপিকে ছেড়ে দেওয়া উচিত দেশের কী করেছেন কিছুই উন্নয়ন হয়নি ওনাদের জীবন থেকে ছেড়ে দেওয়া উচিত আপনাদেরকে দেওয়া উচিত পিছিয়ে পড়া মানুষের জন্য কিছুই করেনি দাদা তৃণমূল বলছেন আইএসএফ ইয়ে আদ্দাসের দিকে এবং ন অশাসের তারা হচ্ছে গ্যারে সাম্প্রদায়িক এবং সেই সম্প্রদায়িক দলে আপনি নাম লেখালেন এ বিষয়ে কি বলবেন আমি কোন সম্প্রদায়ের নাম লিখিয়েছি আমি যখন চিত্র হিন্দব তাহলে আমি কি হয়ে গেলাম এই সমস্ত হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি মানে তৈরি করার একটা চেষ্টা আইএসএফ অল ইন্ডিয়া সেকুলার কোর্ট নাহি আছে ইন্ডিয়া সেকুলার ফোর্ড এটা কোনো সাম্প্রদায়িক দল নয় আপনারা আমাদের এটা দেখলে বুঝতে পারবেন তালিকা লিস্টটা দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন এটা কোনো সাম্প্রদায়িকতা আহ এখানে খুঁজে পাবেন না এটা হচ্ছে তান্ত্রিক শ্রেণী পিছিয়ে পড়া মানুষদের নিয়ে জনশাস্ত্রিকে শুরু করেছেন আমরা যারা স্বাধীনতার পর থেকে কি স্বাধীনতার আগে থেকেই আমরা যারা এস টি এস সি মুসলিম সমাজ যারা পিছিয়ে রয়েছি তাদের নিয়ে এই দলটা করে করা হয়েছে এটা কোনো সাম্প্রদায়িক দল আমরা বিগত দিনে দেখেছি যে পঞ্চায়েত ভোট দিয়েছি সেখানে রক্তাক এবং ভোট শৃঙ্খলা ভালো করে মানুষকে অনেক মানুষকে ভোট দিতেও দেওয়া হয় এবং এই যে সামনে উপেক্ষা করে লোকসভা ভোট মানে শাসক দল কি মানে ভালো করে ভোট দিতে দেবেন বা সাধারণ মানুষ কি ভালো করে ভোট দিতে পারবেন না এটা হচ্ছে ডিপেন্ড করে এটা হচ্ছে এখন সেন্ট্রাল গভর্নমেন্টে এখন রাজ্যগুলো ইলেকশন কমিশন এটা সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারে আছে এরা মানুষ যদি ভোট না দিতে পারে তাহলে তাই দাঁড় হবে বিজেপি সরকার তার দায় কিন্তু বিজেপি সরকার কিনতে বড় বড় কথা বললে শুধু হবে না দেশ আগে রায় লোকজন তো ভোটই দিতে পারেন পঞ্চায়েতে এখানে ভোট নিতে হয়েছে দিল্লিতে জানে কী ব্যবস্থা নিয়েছে দিল্লির সরকার বিজেপি সরকার কোনো ব্যবস্থা নেয়নি তৃণমূলের সাথে সমঝোতা করে এখানে সন্ত্রাস তৈরি করার একটা বার্তা বলুন চেষ্টা তৈরি করা হচ্ছে